হ্যালো এভরিওয়ান, sr review চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা কথা বলবো kajol Arefin Ome পরিচালিত how sweet web ফিল্মটি নিয়ে। How sweet web ফিল্মটি ঈদ উল ফিতরে বঙ্গ ওটিটি প্ল্যাটফর্মে আসতেছে। তো ওয়েব ফিল্মটিতে Apurbo, tasniya farin, Pavel এবং আরও অনেকে অভিনয় করেছে। তো হাউ সুইটের টিজারটি এরই মধ্যে রিলিজ করেছে বঙ্গতে। তো আপনারা সবাই বঙ্গর ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। আর টিজারটি সম্পর্কে কি বলবো, টিজারটি আসলে কালারফুল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর টিজারটি আমার দেখে মনে হয়েছে মোটামুটি একটা বাংলা ছবির যে বাজেট থাকে সেরকম বাজেটেই এই ওয়েব ফিল্মটি তৈরি করেছে। আর বঙ্গ সম্পর্কে কি বলবো, বঙ্গ এরই মধ্যে অনেক ভালো ভালো কাজ করেছে। আর হাউ সুইটটিও মনে হচ্ছে ভালো হবে। তো সে অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।